কলকাতার বৌদ্ধ ধর্মাঙ্কুর সভাঘরে ষোলোই জুন সন্ধ্যায় অনুষ্ঠিত হল 'দীনেশচন্দ্র সেন' স্মৃতি স্বর্ণপদক দু হাজার চব্বিশ অর্পণ অনুষ্ঠান। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বৌদ্ধ ধর্মাঙ্কুর সভার সাধারণ সম্পাদক অমলেন্দু চৌধুরী। প্রধান অতিথি ছিলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রাক্তন অধ্যাপিকা ডক্টর সুমিতা চক্রবর্তী।
আচ্ছা, দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি আমাদের মানে ইন্ডিয়ায়, বাংলাদেশে আছে ডক্টর দীনেশচন্দ্র সেন গবেষণা কেন্দ্র। আমরা দুই বাংলাতেই কাজ করি মিলেমিশে। ওখানে আমাদের গোল্ড মেডেল অনুষ্ঠান হয়, এখানেও হয়, আর এছাড়া এখানকার আলোচনা সভা হয়। আমি বহুদিন ধরে এটা চালাচ্ছি এবং আরও যেন ভালোভাবে চালিয়ে যেতে পারি তারও চেষ্টা করছি, কিন্তু সরকারিভাবে কোনো রকম অনুদান বা সহযোগিতা আমরা কিচ্ছু পাই না। সুতরাং আমাদের নিজের ওপরে বেশি করে ভরসা করতে হয়। আমাদের আজকে যারা পুরস্কার পেলেন তাদের মধ্যে আমাদের স্যার একবার নামটা বলো, দীপক কুমার মৃধা স্যার, উনি সাতাশখানা বই লিখেছেন। আপনি ওনার সঙ্গে একটু ইন্টারভিউটা নিন।
আসলে আমার দীর্ঘ পঞ্চাশ বছরের সাহিত্য সাধনায় আমি রবীন্দ্রনাথ নিয়ে কাজ করেছি। আমার ডিলিট।
আমরা খুব আনন্দিত যে আজকে এই বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা অফ ইন্ডিয়ার কৃপাশরণ হলে দীনেশচন্দ্র সেন স্মৃতি রিসার্চ সোসাইটি তারা দীনেশচন্দ্র সেন স্মৃতি স্বর্ণপদক অর্পণ অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত হতে চলেছে। এই অনুষ্ঠানে আজকে যারা বিশিষ্টভাবে উপস্থিত থাকছেন তারা হলেন সভাপতি আমি অমলেন্দু চৌধুরী এবং অধ্যাপক ডক্টর সুমিত সুমিতা চক্রবর্তী, বাংলা বিভাগ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রধান অতিথি, রামকুমার চট্টোপাধ্যায় কথা।
ইতিহাস লেখার বিষয় সেটা আমরা সবাই জানি এবং তিনি আমাদের মধ্যযুগ চর্চার ক্ষেত্রে তার বিশিষ্ট অবদান রয়েছে আমাদের।
আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি ভারত এই সংগঠনের পক্ষ থেকে আহ্বান করা হয়েছে। দীনেশচন্দ্র সেন।
অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কথা সাহিত্যিক রামকুমার মুখোপাধ্যায়, কলকাতার দি এশিয়াটিক সোসাইটির প্রাক্তন গবেষণা আধিকারিক ডক্টর বন্দনা মুখোপাধ্যায়, আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি ভারতের সহ সম্পাদক অধ্যাপক ডক্টর বিমল কুমার থান্ডার, সাহিত্যিক নিরঞ্জন মণ্ডল প্রমুখ। অনুষ্ঠানে তিনজনকে সম্মানিত করা হয়। 'দীনেশচন্দ্র সেন' স্মৃতি স্বর্ণপদক দু হাজার চব্বিশ পেলেন গৌহাটি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের প্রাক্তন অধ্যাপক ডক্টর সুধাংশু শেখর তুঙ্গ এবং সাহিত্যিক দীপক কুমার মৃধা। পূর্ব ঘোষিত দীনেশ রবীন্দ্র পত্র সম্মাননা দু হাজার তেইশ পেলেন সাহিত্যিক এবং রবীন্দ্র গবেষক ডক্টর সমীর শীল মহাশয়।
টিতে সঞ্চালনার দায়িত্বে ছিলেন কবি সঞ্জয় কুমার দে। সমগ্র অনুষ্ঠানটি সুচারুভাবে পরিচালনা করেন দেবকন্যা সেন, আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি ভারতের সাধারণ সম্পাদিকা।